Prabhupada, Srila Bhakti Siddhanta Saraswati Goswami Prabhupada, যিনি গৌড়ীয় মঠ মিশনের স্রষ্টা, যিনি ভক্তিবিনোদ ধারার প্রবাহক বা অপর ভাষায় বলা যায় ভক্তিবিনোদ ধারা বিস্তারকারী প্রভু। তিনি ভক্তি সিদ্ধান্ত টাইটেল পদবী লাভ করেছিলেন, সিদ্ধান্ত বীর ছিলেন, বিশুদ্ধ সিদ্ধান্তে দক্ষ পারদর্শী ছিলেন। হানি সুসিদ্ধান্তবান উপধর্ম খান খান, যিনি সুসিদ্ধান্ত বাণ বর্ষণ করে উপধর্মকে টুকরো টুকরো করে ছিন্ন ভিন্ন করে দিয়েছিলেন। ভক্তির বিচার সূক্ষ্ম, তাহাতে তুমি হে দক্ষ। প্রভুপাদ শুদ্ধ ভক্তির বিচারে সুদক্ষ ছিলেন। সেই চৈতন্য মহাপ্রভুর বিশুদ্ধ ভক্তির প্রবাহকে যিনি গ্রামে গঞ্জে শহরে শহরে দেশে বিদেশে ছড়িয়ে দেওয়ার যিনি প্রয়াস করেছিলেন, যিনি বহু প্রকার উপায় অবলম্বন করে মহাপ্রভুর বিশুদ্ধ ভক্তিধারা, রূপ সনাতনের যে বিশুদ্ধ ধারা, রূপানুগ ধারা, এবং পরবর্তীকালে সেই ধারা লুপ্তপ্রায় হওয়ার সম্ভাবনা দেখে সপ্তম গোস্বামী রূপে এসেছিলেন ভক্তিবিনোদ ঠাকুর। তিনি আবার সেই ধারাকে উজ্জীবিত করে বিস্তার করবার জন্য প্রভুপাদকে শক্তি সঞ্চার করেছিলেন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ তিনি ভক্তিবিনোদ ধারার সংরক্ষক, সিদ্ধান্ত বীর, ভক্তিবিনোদ ধারার সংরক্ষক এবং বিশুদ্ধ ভক্তিবিনোদ ধারার প্রবাহকে বিস্তারকারী শ্রীল প্রভুপাদ। তার যে এই যে প্রভুপাদ যে উপাধি, প্রভুপাদ যে নাম, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ, এটা তার পার্ষদগণ তাকে এই প্রভুপাদ নামে তাকে চিহ্নিত করেছিলেন, প্রভুপাদ নামে আহ্বান করেছিলেন, প্রভুপাদের নাম প্রভুপাদ নাম দান করে প্রভুপাদ রূপে পরিচিত হয়েছিলেন।
প্রভুপাদ অর্থাৎ কৃষ্ণের পাদপদ্ম স্বরূপ যিনি, তিনি প্রভুপাদ। কৃষ্ণপাদ পদ্মের সৌরভ, সুগন্ধ, সেবা বিস্তারকারী যিনি, তিনি প্রভুপাদ। কৃষ্ণপাদ পদ্মের মহিমাকে দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার, কৃষ্ণ সেবার মহিমাকে দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার, কৃষ্ণ সেবা দান করবার প্রয়াসী যিনি, তিনি শ্রীল প্রভুপাদ। কৃষ্ণ সম্বন্ধ জ্ঞান দান করে প্রভুপাদ পদ্মের সেবা দান করে জীবের জীবনকে ধন্য করেছিলেন। কৃষ্ণপাদ পদ্মের নিত্য সেবা দান করে তিনি এমন এক কৌশল, বিবিধ কৌশল, এমন এক উপায় অবলম্বন করে জগৎকে মাতিয়ে তুলেছিলেন। বিশেষ করে বিংশ শতাব্দীর প্রথমার্ধে, প্রথম ভাগ জগৎকে গৌড়ীয় বৈষ্ণব জগতে মাতিয়ে তুলেছিলেন যিনি, সেই যে প্রভুপাদ, তিনি গৌড়ীয় বৈষ্ণব ধারায়, বিশেষ করে রূপ সনাতনের ধারায়, ভক্তিবিনোদ ঠাকুরের ধারায় তিনি একজন। এখানে দ্বিতীয় কোনো প্রভুপাদ নেই। বহু প্রভুপাদ থাকতে পারেন, বহু সম্প্রদায় থাকতে পারে, তাদের নিজ নিজ গুরুদেবকে তারা প্রভুপাদ বলতে পারেন, বা সোশ্যাল মিডিয়ায় প্রচার মাধ্যমে বহু প্রভুপাদ আসতে পারে, কিন্তু ভক্তিবিনোদ ধারায় শুদ্ধ ভক্তি প্রচারক, সিদ্ধান্তের সূক্ষ্ম বিচারের বিচার প্রকাশকারী এবং ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে যিনি কৃষ্ণ ভক্তির আন্দোলনকে পুষ্ট করেছিলেন, প্রারম্ভ করেছিলেন, তিনি একজন, তিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ। তার সমতুল কেউ হন নন। যদি এই নামেতে কারো শ্রীল প্রভুপাদ নামেতে অন্য কাউকে মিন করা হয়, অন্য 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 কাউকে আমরা বুঝতে চেষ্টা করি বা বুঝে থাকি, সেটা আমাদের ভ্রম। গৌড়ীয় বৈষ্ণব জগতে গৌড়ীয় মঠ মিশন এর যে ধারা, এর স্রষ্টা যিনি, তিনি একজন, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ। এই নামেতে এই নামেতে দ্বিতীয় কোনো ব্যক্তি হয় না। এই প্রভুপাদ একজনই। যদি আমি দু চার পাঁচজন প্রভুপাদ মনে করি, সেটা আমার অজ্ঞানতা বা সেটা আমার ভ্রম। হরে কৃষ্ণ। বাঞ্ছা।